3 দিন হয়ে গেল বাবার বাড়িতে আসছি, কিন্তু আজকে রান্না করব। আমার জামাই তো এক গাদা বাজার করে নিয়ে আসছে শ্বশুর বাড়িতে। আমার আব্বু বলছিল বিগত 20-25 বছর আগে এ বাড়িতে ভরপুর মানুষ ছিল, আর এখন এ বাড়িতে মানুষই খুঁজে পাওয়া যায় না। যদিও বা আজকে আমাকে নিতে আসছে। সো আমাদের ছোট্ট একটা কুড়ি আছে, সেখানে সবাই মিলে মাছ মারছিল, পুঁটির মাছ পেয়েছে। আর এদিকে আমি বাজার সামলাচ্ছিলাম, কারণ এক ভ্যান ভর্তি বাজার নিয়ে আসছে রাত। আর সে আমাকে বলছিল যে মুরগির মাংস আলু দিয়ে রান্না করতে। বাড়ি ভর্তি মেয়ে, জামাই, নাতিপুতি দেখে আব্বু ভীষণ খুশি ছিল, কিন্তু দুঃখের বিষয় রাত হতে না হতে আবারও বাড়িটা ফাঁকা হয়ে যায়। এদিকে আমার মেয়েটা গ্রামে আসলে ভীষণ খুশি হয়, কিন্তু সে কাদা দেখে একদমই হাঁটতে চাচ্ছিল না, কারণ গ্রামে অনেক বৃষ্টি হয়েছে।
কাদা নাই, কাদা নাই, যাও।
খালি পায়ে হাঁটতে হয় মা।
একটু খালি পায়ে মাটিতে হাঁটতে হয়, রুকায়াকে বোঝাচ্ছিল, কিন্তু রুকায়া যখন দেখে তার বাবার পায়ে স্যান্ডেল, তখন প্রশ্ন করে, আব্বু তোমার পায়ে স্যান্ডেল কেন? তখন আর তার কাছে কোনো উত্তর ছিল না। যাই হোক, আমাদের একটা ছোট্ট কুড়ি আছে, সেই কুড়িতে সবাই মিলে ছিপ দিয়ে মাছ মারতে গিয়েছিল। অনেকদিন এখানে মাছ ছাড়া হয়নি, কিন্তু অনেক খুচরা মাছ আছে, মানে পুঁটির মাছ, কই মাছ, তারপরে ট্যাংরা এসব। তো এগুলোই ছিপ দিয়ে উঠাচ্ছিল সবাই। আমরা সবাই ছোট্ট ছোট্ট মাছ পেয়ে ভীষণ খুশি। সবচেয়ে বেশি খুশি রুকাইয়া, কারণ তার জীবনে প্রথমবার সে এরকম একটা মানে সিচুয়েশন দেখতেছিল। আমার মেয়ের ভাগ্যটা আর আমার ভাগ্যটা সম্পূর্ণই আলাদা। তার ছোটবেলার জীবনটা অনেক সুখের, আলহামদুলিল্লাহ। অ্যান্ড এরকম লাইফ আমি কখনো পাইনি। রেগুলার আমার মেকআপ করতে হয়, এই কারণে স্কিনের অনেক বেশি যত্ন নিতে হয়। এখন দেখাবো কিভাবে তিনটা প্রোডাক্ট ইউজের মাধ্যমে আপনার স্কিনটাকে ফর্সা এবং গ্লো করতে পারবেন। একটা ফেস ওয়াশ, নাইট ক্রিম এবং থাকবে একটা সুদিং জেল। প্যাকেজিংটা তো জাস্ট ওয়াও, মানে অনেক বেশি প্রিমিয়াম। বিউটি শাইন থেকে আমি এই তিনটা প্রোডাক্টই নিয়েছি এবং প্রথমেই আমি ব্যবহার করব এই ক্লিনজারটা, মানে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মাসাজ করে স্কিনটা ওয়াশ করে আসবো। তারপরে ব্যবহার করব সুদিং জেল। আপনি চাইলে দিনের বেলাও এটা ব্যবহার করতে পারেন। 30 মিনিট রেখে ধুয়ে ফেলতে হবে। রেগুলার এই সুদিং জেল ব্যবহার করলে যাদের স্কিন পাতলা তাদের স্কিনটা মোটা হবে আস্তে আস্তে, এমনকি স্কিনটাকে গ্লো করবে। সো এখন ব্যবহার করব আমি নাইট ক্রিম। এটা আমি ভাসা ভাসা করে ইউজ করব। স্কিনে যত কালো দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ সেগুলো তো দূর হবে, সাথে স্কিনটাকে গ্লো করবে এবং ফর্সা করবে। সো দেরি না করে এখনই অর্ডার করুন বিউটি শাইন থেকে। Thank you. ভালো লাগে যখন মেয়ে আনন্দ করে, গ্রামে আসে, লাফিয়ে বেড়ায়। তার জন্মস্থান বিভাগীয় শহরে, মানে রাজশাহীতে। সো সে হচ্ছে শহরের মেয়ে, কিন্তু তার মা হচ্ছে গ্রামের মেয়ে। আমাদের গ্রামটা এখন একদমই ফাঁকা, কোনো ভাই বোন নাই, সবাই হয় বিদেশে, না হলে বিয়ে হয়ে গেছে। সো এখানে দেখলাম একটা ফুলের গাছ, যেটা আমার ভাবি লাগিয়েছে, খুব ভালো লাগছিল। রাত মেইনলি আসছে আমাকে নিতে, তো আমি ভাবলাম যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপর রাতের বেলা চলে যাব। যেহেতু রাত তার গাড়ি সাথে করে নিয়ে আসছে, সো যখনই যায় না কেন অসুবিধা নেই। আমি একটা কাজে এসেছিলাম, তাই রুকায়াকে রেখে আসছিলাম, তবে তার আব্বু আসার সময় তাকে নিয়ে আসছে। সারাটা দিন অনেক মজা করেছে। রাত 10টা 11টা পর্যন্ত আমরা এই বাড়িতেই ছিলাম। অ্যান্ড 4-5টা মুরগি ছিল, সেগুলো প্রত্যেকটা কেটে বেছে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। এবং আমার ভাবি আমাকে মশলাপাতি জোগাড় করে দিচ্ছিল, যেহেতু আজকে রান্নাটা আমি করব। আসলে বাড়িতে যখন মেয়েরা থাকে, বিয়ে হয়ে গেলে বাড়িটা একদমই ফাঁকা হয়ে যায়, আর আমার আব্বুও একা হয়ে যায়। আর এখন তো মেয়ে, মেয়ে জামাই, নাতিপুতি, ছেলে, ছেলের বউ সবাই আছে, সো বাড়ি ভর্তি মানুষ। সে খুবই আনন্দে ছিল, খুশিতে ছিল, কিন্তু আমাদের রাতের বেলা চলে যাওয়াতে আব্বু আবারও একা হয়ে যায়। যদিও বা ভাইয়া ভাবি বাচ্চা কাচ্চারা আছে, তারপরও আব্বুর একাকিত্ব একটু হলেও দূর হয়েছে। আগে তো তারা ছিল না, অন্য জায়গায় ছিল। আর ভাইয়া এখন সকাল হলে কাজে যায়, রাত্রে বাড়িতে আসে। সো বাচ্চাদের সাথে, নাতিদের সাথে আব্বুর সময় কেটে যায়। এগুলো বাজার রাত রাজশাহী থেকে নিয়ে আসছিল এবং আমি সেগুলো খুব সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখছিলাম, ভাবিকে দেখাই দিচ্ছিলাম। তারপর রান্না বসিয়ে দিয়েছি। আজকে একটু আলু ভেজে তারপরে মুরগির মাংস রান্না করব। মশলা ব্লেন্ডারে বাটতে যাব, ওই সময় কারেন্ট চলে গিয়েছিল, তাই পাটাতেই বেটে নিয়েছি। শিলপাটাতে মশলা বাটতে ভালোই লাগে, কারণ ছোটবেলাতে আমি শুকনা মরিচও বাটতাম। সো এটা খুবই ইজি একটা বিষয়। আমরা সবাই মিলে এত গল্প করছিলাম যে প্রত্যেকটা ভিডিও যে নিব সেটা সুযোগ হয়নি, তবে যা যা পেরেছি সেটাই নিয়েছি। পটল আলু ভাজিও করেছি, সাথে যে ছোট ছোট পুঁটির মাছ, কই মাছ পেয়েছিল তারা, তো সেটা দিয়ে পুঁইশাক আলু একদম চচ্চড়ি করেছি। খুবই মজার হয়েছিল সেটা, আমার আব্বু ভীষণ পছন্দ করেছে। ছোটবেলায় যখন রান্না করতাম তখন সিদ্ধ না হলেও আব্বু মজা হয়েছে বলতো, আর এখন তো অনেক ভালো পারি মাশাআল্লাহ। সো এখন আমার হাতের রান্না আব্বু অনেক পছন্দ করে। মন চায় যেভাবে থেকে যাই, অনেক দিন অনেক সময় কাটাই আব্বুর সাথে, কিন্তু হয় না। আসলে মেয়েদের জীবনটা অদ্ভুত রকমের। বিবাহিত জীবন আর সিঙ্গেল জীবন সম্পূর্ণই আলাদা। যদি ফ্যামিলি থাকে তাহলে খুব ভালো, যাদের ফ্যামিলি থাকে না, ফ্যামিলি ছাড়া বড় হয়, তাদের আরেক রকম জীবন। সো এক এক মানুষের এক এক রকম। তবে সবসময় চাই সবাই ভালো থাকুক, সব পরিবাররা ভালো থাকুক, সবাই মিলেমিশে থাকুক, আনন্দে থাকুক। আমার জীবনে যে আফসোসগুলো থেকে গেছে সেগুলো হয়তো কোনোদিন পূরণ হবে না, কিন্তু এই আনন্দ, এই হাসি মুখগুলো দেখে ভালো লাগে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।